বর্তমান পরিস্থিতিতে আমাদের করনিয় কি?
দীর্ঘমেয়াদী আন্দোলন হবে।
আগামী দিনে এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে।
মুখ্যমন্ত্রীকে এদিকে হস্তক্ষেপ করতে হবে।
একটা ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা অতিবাহিত করছি।
কোথায় কোথায় মুসলমান বিরোধী?
ছাব্বিশ সালে ভোটের আগে আগাম আমরা সকলের কাছে আবেদন রাখবো যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে কাগজপত্রগুলো ঠিক রেডি রাখুক, তৈরি রাখুক। সমস্ত জায়গায় ভোটার কার্ড বলুন, জন্ম সার্টিফিকেট বলুন, আধার কার্ড, নাম এক থাকুক, নামের যে বানান এক থাকুক, তাহলে সমস্যা হবে না। পাশাপাশি হিন্দু সম্প্রদায়কে যে আপিল খাওয়ানো হয়েছে, যে একটা লোভ দেখানো হয়েছে যে আগামী দিনে এসআর মাধ্যমে দিয়ে এই সমস্ত মুসলমানদেরকে দেশ ছাড়া করা হবে, এদের সম্পত্তি, এদের স্থাবর অস্থাবর প্রপার্টির মালিকানা আপনারা পেয়ে যাবেন, আপনাদের অধিকার হয়ে যাবে। এইটা কিন্তু একটা নিছক একটা ধোঁকা দেওয়ার কিছু নয়। এটা।
বিভিন্ন যেখানে যা সংগঠন আছে, তো ক্ষুদ্র সংগঠন এত বৃহৎ সংগঠন নয়, সেই সংগঠনের যেসব ছেলেদের ল্যাপটপ আছে, যারা সাইবার ক্যাফেতে কাজ করে, যাদের ইন্টারনেট আছে, তাদেরকে একটা ট্রেনিং দেওয়া হয়েছিল। তাদেরকে ট্রেনিং
আল্লামা ইকবাল বলেছে, বাতিল সে দবনে ওয়ালা আয়ে আসমা নেহি হাম সৌবা কা চুকা হে তো ইমতিহান হামারা। আমরা শত শত বছর ধরে আমরা করেছি, আমরা পরীক্ষা দিয়েছি। সুকান্ত ভট্টাচার্য বলে, ছোট্ট সে তো ভালোই, আর ওই ছোট্ট বলেই প্রাণ, ওই যে দুঃখীজনের ভিক্ষামুঠি দানের সেরা দান। একটা জোনাকি, একটা রাস্তা দিয়ে একজন ব্যক্তি চলে যাচ্ছে, ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছে, অন্ধকার রাত্রে যেতে যেতে ভাবছে এখানে পুকুর আছে না খাল আছে না কি আছে। হঠাৎ করে একটা জোনাকি জ্বলে উঠলো একটা দেওয়ালে, তখন বুঝলো না এই পাশ দিয়ে, দেওয়ালের পাশ দিয়ে একটা রাস্তা আছে।
প্রকৃত ভোটার দিকে এসআইআর তালিকা, ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে আগামী দিনে এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে।